ফার্স্ট জানুয়ারি আমরা তো নিকো পার্কে ঘুরলাম, তারপরেই বেরিয়ে পড়লাম ইকো পার্ক যাবার জন্য। জানো তো বন্ধুরা, নিকো পার্কে একটা রাইডস চড়তে গিয়ে আমরা চারজনে পুরো ভিজে গিয়েছিলাম। আর সেই রাইডসটা বাচ্চাদের রিস্ক ছিল, তো বাচ্চারা নিচেই দাঁড়িয়েছিল আর আমরা চারজনে চড়েছিলাম। তো ছেলেরা তো একবারই চড়েছিল, কিন্তু আমাদের তো চড়ে সেটা মন ভরেনি, তো আমরা দুবার ট্রাই করেছিলাম, যার জন্য আমি আর ওই দিদিটা পুরো ভিজে গিয়েছিলাম। এবার সাড়ে তিনটে চারটের দিকে আমরা যখন ইকো পার্কের দিকে আসছি তখন আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল। তো বন্ধুরা, আমরা এখন ইকো পার্কে চলে এসেছি আর এখন আমাদের টিকিট কাটা হচ্ছে। ইকো পার্কে পার হেড টিকিট তিরিশ টাকা এন্ট্রি। ইকো পার্কে প্রচুর ভিড় হয়েছিল, যেরকম টিকিট কাটার সময়ও আর ঢোকার সময়ও প্রচুর ভিড় ঠেলে আমরা ঢুকেছি। ইকো পার্ক এতটাই বিশাল আকার যে সারাদিন ঘুরেও শেষ করা যাবে না। আর এখানে দেখার মতো এই ফুলের বাগান, বিশাল বাগান আর বিভিন্ন ধরনের গাছপালা আর একটা বড় ঝিল, এটাই আছে দেখার মতন। আর এখানে কিছু বাচ্চাদের জন্য রাইডস আছে যেগুলো আমরা মেলাতেও দেখতে পাই। তো এই রাইডসগুলো উপভোগ করার জন্য তোমাকে আলাদাভাবে টিকিট কাটতে হবে। আর বন্ধুরা, এই রাইডসগুলো তো দেখার মতন, এগুলোর মধ্যে মানুষকে ঢুকিয়ে আর এই জলের মধ্যে ছেড়ে দিচ্ছে আর একটা দড়ি দিয়ে বারবার ছাড়ছে আর টেনে নিয়ে আসছে। আর বন্ধুরা, আমি তো রাইডস চড়তে ভীষণই ভালোবাসি, তো এখানে এসে আমি বুঝতেই পারছিলাম না যে আমি কোন রাইডসটা চড়বো, কারণ ওই যে বলের মতো ওটা তো আমার ভালোই লাগছিল না। আর এই যে এই বোট চড়তে আমার খুবই মন চাইছিল। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই ঝিলটা বিশাল আকার, পুরো নদীর মতো লাগছিল। আর এত বড় ঝিলের মধ্যে এই বোটগুলো চড়া ভীষণই রিস্ক ছিল, যার জন্য সবাইকে হাওয়া ভরা এই জ্যাকেট পরিয়ে তবেই নামাচ্ছে। আমরা আর হেঁটে ঘুরতে পারছিলাম না, যার জন্য আমার বরকে বলছিলাম যে একটা সাইকেল ভাড়া করতে, দুজনে সাইকেল চড়ে অন্তত ইকো পার্কটা ঘুরতাম। আর বন্ধুরা, আমরা যেখানেই যাচ্ছি শুধু জোড়া জোড়া শালিক দেখছি, তো জোড়া শালিকদের পক্ষে এটা পারফেক্ট জায়গা। আর বাচ্চা নিয়ে সত্যি ঘোরা সম্ভব নয়। ইকো পার্কে নেই যে কিছু তা নয়, যারা হাঁটতে পারে, সাইকেল ইউজ করতে পারে তারা ঘুরে দেখতে পারে, কিন্তু এই যে বাচ্চা নিয়ে হাঁটিয়ে দেখা এটা সম্ভব নয়। এখন বার হয়ে আমরা নিউ টাউনের মেলায় যাব, আর সেই ভিডিওটাও আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। এখনের জন্য টাটা, বাই বাই।